দিল্লি বুটিক্স লাভাররা কোথায়? এত exclusive stitch three piece small medium large এত কমে অকল্পনীয় একটা দামে দেখেছেন। আজকে তো একটা ম্যাজিক দেখবেন, দেখেন কি পরিমাণ ঘের, কয়টা কলি জানেন। আবার মন চাইলে এটাকে সুন্দর মতো এভাবে পড়তে পারেন। প্যান্টটা তো ম্যাচিং ম্যাচিং, যেভাবে মন চায় ক্যারি করা যাবে। ওড়নাটা তো দেখেন আরো অনেক অনেক সুন্দর। চলেন তাহলে দেখে নেই 38, 42, 46, মানে 30 থেকে একদম 46 বাটার উপর নিয়ে নিতে পারবেন। সাম্য সিল্ক আছে না যেরকম, ওরকম টাইপস একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে। কিছু কাটিং প্যাটার্ন এখানে হয়েছে। দেখেন নেকের বাটন গুলো কি সুন্দর করে স্টিচিং করা, আপনার গোটা পাত্তি দিয়ে কাঠদানা দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। আর এগুলো কিন্তু রিয়েল, কোনো প্লাস্টিক কিন্তু না। দেখেন কলিগুলো অনেক, 14টা কলি থাকবে, ঘের থাকবে আপনার 130, লম্বা 48। চাইলে কিন্তু শর্ট করতে পারবেন। উপর থেকে চিকন করে এনে কলিগুলো এখানে বড় বড় করে দেওয়া হয়েছে। হাতাটা খুবই সুন্দর ডিজাইনার, এই যে দেখেন একটু ইলাস্টিক টাইপসের, বড় করলেই সুন্দর হয়ে যাবে। চাইলে এটা খুলেও ফেলতে পারবেন যদি আপনার মনে হয় না নর্মাল একটু আনারকালি আনারকালি থাকছে। আছে ওড়নাটা মহেশ্বরী কটনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এগুলো আসলে বেশি পাকিস্তানি ড্রেসে ইউজ করা হয় ওড়নাগুলো, কারণ অনেক বেশি আরামদায়ক। 86 লম্বা, 36 চড়া। দেখেন সেলফ যেহেতু সবকিছু কাজ করা আছে, ওয়াশে কোনো রেস্ট্রিকশন নেই, কারণ এগুলো কালার যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। প্যান্টটা wow, super duper soft, same ম্যাটেরিয়ালের pant পাবো। হিপ হচ্ছে 16, লম্বা হচ্ছে 40, স্ট্রেট কাট একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। সো আমরা চাইলে এটাকে গাউন স্টাইলও পরতে পারবো। আবার যদি মনে চায় যে না আমি একটু গাউন একটু মানে কামিজ কামিজ স্টাইল করে পরবো, তাও দেখেন খুব সুন্দর করে ক্যারি করা যাবে। মাত্র নাকি 2050 টাকা, ভাবা যায়? www.tanhascollection.com চাইলে screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি।